কোটা বিরোধী আন্দোলনে যানবাহন ভাঙচুর, পুলিশ সদস্যদের উপরে হামলা আর মারধরের ঘটনায় শাহবাগ থানায় মামলা করেছে পুলিশ। এদিকে অনুরোধের পরও কোটা আন্দোলনকারীরা রাস্তা ব্লক করলে আইন অনুযায়ী কঠোর হবে পুলিশ। ডিএমপির অতিরিক্ত কমিশনার ডক্টর খ মহিদুদ্দিন সাংবাদিকদের জানিয়েছেন, শিক্ষার্থী আন্দোলনে অনুপ্রবেশকারীরাও ঢুকে পড়েছে। আর গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ জানিয়েছেন, আদালত, পুলিশ কারো অনুরোধই মানছে না আন্দোলনরতরা। এখন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া ছাড়া আর কিছুই করার নেই।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
শুক্রবার রাতে রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান বাদী হয়ে রাজধানীর শাহবাগ থানায় মামলা করেন। সরকারি দায়িত্ব পালনে বাধা সৃষ্টি, ব্যারিকেড ভেঙে ফেলা সহ পুলিশের গাড়ি ভাঙচুরের অভিযোগে অজ্ঞাতনামাদের আসামি করে মামলাটি হয়। ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ বলেন, কেউ যদি মনে করে হাইকোর্ট মানবে না, পুলিশের অনুরোধ মানবে না, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার বিকল্প নেই।
এবং দেশের যে বীর তাদের সন্তানদের কথা ছিল, সেখানে তারা বিভিন্ন জায়গায় রাস্তা,
কোটা সংস্কার আন্দোলন অন্যদিকে নিতে অনুপ্রবেশকারীরা ঢুকেছে বলেও জানান তিনি।
তারা যান চলাচল, মানুষের চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে, অনেক জায়গায় গাড়িতে তারা হাত দিচ্ছে এবং অজ্ঞাতনামা মামলাও রুজু হয়েছে। তারা পুলিশের কথা মানবে না, তাহলে আমাদের করার কি আছে?
আমরা মুখেও কোনো খারাপ ব্যবহার করব না, মুখেও কিছু অ্যাডভান্টেজ ক্রিয়েট করে মুখে কেমন আছে।
ডিএমপির আরেক অতিরিক্ত কমিশনার ডক্টর খন্দকার মহিদুদ্দিন জানান, বারবার অনুরোধ করার পরও কোটা আন্দোলনকারীরা রাস্তা ব্লক করলে পুলিশ কঠোর হতে বাধ্য হবে।
প্রশাসন হচ্ছে যে পুলিশ, ঢাকা মেট্রোপলিটন অত্যন্ত আমাদের এত অনুরোধ করার পরে, বলার পরে, মহামান্য হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশনের তাদের পজিটিভ সিদ্ধান্ত দেওয়ার পরেও তাহলে ধরে নিতে হবে যে তারা আমাদেরকে তাদের ব্যাপারে কঠোর হওয়ার জন্য তারা বাধ্য করছে।
মামলা করে চার্জশিট নিক্ষেপ করে এবং আমরা ধরে নিতে পারি যে অনুপ্রবেশকারীরাই এই কাজটি করছে।
সড়ক ছেড়ে দিতে পুলিশের বারবার অনুরোধ সত্ত্বেও তা অমান্য করাকে অযৌক্তিক মনে করছেন ডিএমপির কর্মকর্তারা। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.